আজ শুক্রবার ছয়ই কার্তিক দু হাজার পঁচিশ সালের চব্বিশে অক্টোবর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আজ হোয়াইট কালার বা ইয়েলো কালারের ড্রেস কিন্তু আপনারা পরিধান করতে পারেন। অবশ্যই দেবী মহালক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন। যারা বিশেষ করে বিবাহিত, বাড়িতে লক্ষ্মী দেবীর যদি ঘট থেকে থাকে একটি পদ্মফুল লক্ষ্মী দেবীকে আজ অবশ্যই আপনারা অর্পণ করুন। সন্ধ্যাবেলার সময় মহিলারা নিরামিষ খেয়ে স্নান আদি সেরে লাল, সাদা বা হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করে ভালো করে সাজুগুজু স্বর্ণ অলঙ্কারে ভূষিতা হয়ে আপনারা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করে নিজের মনস্কামনা মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে আপনারা জ্ঞাপন করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে আপনারা স্নান কিন্তু সারতেই পারেন। রেগুলার বডি স্প্রে ইউজ করুন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। মহিলাদের সম্মান করতে হবে। যারা মহিলাদের গায়ে হাত তোলেন বা মহিলাদের মুখে মুখে তর্ক করেন, মহিলা হয়েও মহিলাদের গায়ে হাত তোলা যাবে না, তাহলে লক্ষ্মী তত্ত্বে কিন্তু আঘাত, লক্ষ্মী তত্ত্ব আঘাতপ্রাপ্ত হয় এবং আর্থিক শ্রীবৃদ্ধির পথে বাধা হয়ে দাঁড়ায়। অর্থাৎ আমাদের সামনে অর্থনৈতিক সংকট উপস্থিত হয়ে যায়, ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ চলে আসে। এজন্য মহিলাদের সম্মান করতে হবে, মহিলাদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন, যা আপনার নিজের সম্বন্ধে ভালো অনুভব করায় এমন কিছু করার জন্য দিনটি চমৎকার। অর্থনৈতিকভাবে মিশ্র প্রকৃতির একটি দিন। আর্থিক মুনাফা আজ আপনারা অর্জন করতে পারেন। আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই, তাহলে অবশ্যই আপনারা সফলতা অর্জন করবেন। আজ যার আবেদন আপনার হৃদয়ে ছুঁয়ে যায় এমন কারোর সাথে দেখা সাক্ষাৎ করার সম্ভাবনা কিন্তু প্রবল। অনেকের ক্ষেত্রেই লাভ অ্যাট ফার্স্ট সাইট বা প্রথম দর্শনেই কারোর প্রেমে পড়ার মতো ঘটনা আজ কিন্তু ঘটতেই পারে। আজ যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন, যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে।
পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। আজ আপনাদের শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ অপ্রত্যাশিতভাবে গৃহে কোনো অতিথির আগমন কিন্তু ঘটতেই পারে। দূরসম্পর্কের মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। অতিথি দেব ভব এই ভেবে তাদের সেবা করুন।